Finally guys এখন বেরোলাম স্টোর থেকে জাস্ট। আজকে হচ্ছে শিবরাত্রি ডে, এখন সারা রাত্রির পুজো দেবে। আগের বছরের তুলনায় এই বছরে গড়িয়াহাটটা খুব সুন্দরভাবে সাজিয়েছে। গাইস এখন প্রায় নটা দশ বেজে গেছে। লোকাল মার্কেট থেকে এটা কিন্তু আয়োজন করেছে। এই শিবের মন্দিরটা দেখতে পাচ্ছ। আজকে হচ্ছে সেই শিবের দিন, সবাই কিন্তু শিবের মাথায় জল ঢালে। যাই বলিস ভাই, গড়িয়াহাটটা কিন্তু সেই লাগছে, তাই না ভাই?
একদম।
সো এখন খাবো ফুচকা, আর সামনে হচ্ছে ফুচকা স্টল। অলরেডি এখানে দুজন খাওয়া স্টার্ট করে দিয়েছে, এখন দেবে আমাকে, দাও। ইয়েস, ফাইনালি ফুচকা খাওয়া কমপ্লিট আমাদের। ও সেই লেভেলে ঝাল দিয়েছে ফুচকাতে। রাত্রিবেলার দিকেও দেখতে পাচ্ছ এখানে কত রকমের ফল। সো ফাইনালি গাইস এখন চলে এসেছি বালিগঞ্জ স্টেশনের সামনে। আজকে ট্রেন ধরবো নটা ছাপ্পান্ন, এর জন্য লেট হয়ে গেছে পুরো। এ ধরবে নটা চল্লিশের ট্রেন, এ ধরবে তোমার হচ্ছে নটা উনপঞ্চাশের ট্রেন, আর আমি ধরবো হচ্ছে নটা ছাপ্পান্ন ট্রেন। দেখতে পাচ্ছ এখানে অর্ধেক ট্রেন ফাঁকা হয়ে গেছে। এর কারণ হচ্ছে একটাই, একটা ট্রেনের থার্টি পার্সেন্ট পপুলেশন আমাদের মল্লিকপুর থেকে প্যাসেঞ্জার নামে এই ট্রেনটা থেকে। এখন কাটবো মান্থলি, আমার মান্থলির দশ তারিখে শেষ, তো এখন আমি মান্থলিটা কেটে নিই। চলো ফাইনালি মান্থলি কাটা কমপ্লিট, আর এখন যাচ্ছি হচ্ছে বাড়ির দিকে। তো ফাইনালি গাইস এই জাস্ট ঘরে ঢুকলাম। আমার ভাগ্নি আজকে এসেছে। উলি বাবালি। সো এটা হচ্ছে আমার ভাগ্নি, দেখো যে কি সুন্দর শাড়ি পরে লাগছে, তাই না মামা? এদিকে আসো, টাটা টাটা। কখন এসেছিস তোরা?
এসছি দুপুরবেলা দেড়টা।
হ্যাঁ, তুই কি শাড়ি পরেই এসেছিস? হ্যাঁ, নাকি তোর মা এখানে এসে শাড়ি পরিয়েছে? কোনটা মামাম?
একটু পোজ দিয়ে দাও তো, একটু পোজ দিয়ে দাও, একটু চোখ মেরে দাও,
হাম্পি দিয়ে দাও। হুম, আরে ভালো করে দাও বাবা।
আর ভালো করে দাও।
হ্যাঁ, Good girl.
এবার একটু
So guys actually Shivratri র জন্য বোন আজকে এসেছে। গাইস এখানে সিংহাসনটা দেখো কত সুন্দর লাগছে, মা এখানে সাজিয়েছে ঠাকুরকে, আর বিশেষ করে শিব ঠাকুরকে কত সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে। এর থেকে আরো ভালো সিংহাসন বানাবো, যেটা হবে একদম ছাদের ওপর। যাই হোক, এখন উপস্থিত এটা যেমন আছে তেমন থাক। আর এখানে দেখতে পাচ্ছ চরণামৃত আছে, যেটা আমি একটু পরে খাবো। বোন আর মা দুজন মিলে বানাচ্ছে বেলের শরবত। বেলটা অর্ধেক করলে কেন মা?
আরে মানুষ এখন ঠকবাজের যুগ না,
কেন ভালো হয়নি নাকি? মিষ্টি নেই নাকি?
মিষ্টি কম।
তা চিনি মারতে হয়েছে নিশ্চয়ই। আর এটা হচ্ছে সেই বেলের শরবত, যেটা আমাকে মা অলরেডি গ্লাসের মধ্যে দিয়ে দিয়েছে। বোন এখন এখানে হচ্ছে নারকেল করাচ্ছে, আর মা মাখাবে এই নারকেল কোড়া দিয়ে সাবু। অর্ধেক নারকেল কোড়াতে কোড়াতে হাঁপিয়ে গেছে, মা এখন বাকি নারকেলটাকে করাচ্ছে। এই মহারানী হচ্ছে একবার ওই ঘর যাচ্ছে, একবার এই ঘর যাচ্ছে, বারান্দায় ঘুরছে, ফল রাখা আছে ফলগুলোকে গিয়ে খুঁজছে, চারদিকে শুধু পরিদর্শন করে বেড়াচ্ছে। মায়ের সাবু বানানো কমপ্লিট। এখানে দিয়ে দিয়েছে সাবুর মধ্যে চিনি, কলা, সন্দেশ আর নারকেলের কুড়ো। আমরা তিনজন মিলে এখন খাবো আজকে, এর ওপর দিয়ে সবকিছু। মায়ের এখানে ফাইনালি সাবু বানানো কমপ্লিট হয়ে গেছে, যেটা আমাদের তিনজনকে ভাগ করে দিয়েছে। এটা হচ্ছে মায়ের, এটা হচ্ছে আমার, ওইদিকে হচ্ছে বোনের। এ হচ্ছে দুধে ভাতে সবার থেকে ভাগ বসিয়ে খাবে। তো এখন সাবুটাকে খাওয়া কমপ্লিট করি, অল্প করে খাবো, কারণ আমার জন্য ওখানে রুটি আর তরকারি অলরেডি করে রেখে দিয়েছে। সাবুটা সেই লেভেলের বানিয়েছে, কিন্তু হালকা ঠান্ডা দুধটা ছিল তো, তার জন্য আরো বেশি ভালো লাগছে। ফট করে কালকে খাট থেকে পড়ে গেছিস, দিলাম তো তোকে, প্রথমবার দিলাম তো, থু করে কেন দিলি আমাকে? আর দশ টাকা দিলেও দেবো না। আরেকবার দিচ্ছি, তুই থু করেছিস ধর।
কি করছিস তুই ওটা? গুড মর্নিং গাইস, কালকের ব্লগটা কন্টিনিউ করা হয়নি আমার। এখন বাজে প্রায় আটটা একত্রিশ। কালকে না আমাদের ঘুমাতে অনেক রাত্রি হয়ে গেছিল। আর গাইস এখানে হচ্ছে আলুর ঝোল, বোন হচ্ছে আলুর ঝোলটা রান্না করছে, মা হচ্ছে এখানে মাখবে হচ্ছে এখন ময়দা। কালকে আমার ফুচকাটা খাওয়াটা একদম উচিতই হয়নি। শোয়ার সময় এত বুক জ্বালা করছিল না, শেষ পর্যন্ত মুড়ি না খেয়ে আমি আর পারলাম না, কারণ গ্যাসের ট্যাবলেট ফ্যাবলেট সব শেষ হয়ে গেছে, এত কষ্ট হচ্ছিল বলার বাইরে। এখানে মা ময়দা মেখে ছোটো ছোটো লেচি করে নিয়েছে, আর বোন এখানে লুচিগুলোকে এখন ভাজবে, কিন্তু তার আগে দেখো মোবাইল ঘেটে যাচ্ছে সকাল সকাল। এ সারাদিন শুধু মোবাইল ঘেটেই যায়। তোর তো ফেসবুকে এত ফলোয়ার, তাহলে বল না কয়েকটা ফলোয়ার আমাকে সাবস্ক্রাইব করে দিতে।
হ্যাঁ ঠিক আছে, বলে দেবো।
তো গাইস এর হচ্ছে ফেসবুকে প্রায় উনত্রিশ হাজার ফলোয়ার আছে, সাড়ে উনত্রিশ হাজার হয়ে গেছে এর ফলোয়ার।
সাড়ে উনত্রিশ।
আমি ওকে বলছি কিছু ফলোয়ার্স আমাকে বল, মানে পোস্ট কর, একটা কমিউনিটি পোস্ট কর যে আমার দাদাকে সাবস্ক্রাইব করে দাও একটু।
ঠিক আছে।
গাইস দেখে নাও, এখানে প্রুফ সহ দেখিয়ে দিয়েছি ওর ফেসবুকের ফলোয়ার্স উনত্রিশ হাজার পাঁচশো চল্লিশ। আর এখানে হচ্ছে রিচ দেখতে পাচ্ছ আঠারো হাজার আটশো কে। অলরেডি এর অ্যাকাউন্টে দেখতে পাচ্ছ এগুলো সব হোল্ড হয়ে রয়েছে অ্যাকাউন্টে টাকাগুলো। এটা যতক্ষণ না হান্ড্রেড ডলার হচ্ছে ততক্ষণ টাকা তুলতে পারবে না। বোন আর মা এদিকে কাজগুলো করে নিই, ততক্ষণ আমি স্নান ফান করে নিই, আবার বেরোতে হবে ডিউটিতে। আজকে আবার শনিবার। ফাইনালি স্নান করে রেডি হয়ে গেছি, আর এটা হচ্ছে আজকের ফাইনাল লুক। তো মহারানী জাস্ট ঘুম থেকে উঠলো, আর দেখো ঘুম থেকে উঠেই ন্যাকামি শুরু হয়ে গেছে। মা এখন এখানে হচ্ছে গুলছে ছাতু আমার জন্য। আর এই সকাল সকাল মায়ের পেছন ধরলো, এবার আর সারাদিন কাজ করতে দেবে না তোমাকে মা। এ হচ্ছে আবার এখানে অলরেডি চাঁদের মুড়ি দিয়ে শুয়ে পড়েছে। ওঠ, দশটা বাজতে যায়। কাকে খুঁজছিস তুই? কাকে খুঁজছিস?
হয়ে গেল, কি হবে?
মানুষ শীতকালে রোদ পোহায়, আর তুই গরমকালে এখানে বসে রোদ পোহাচ্ছিস। এখানে বসেছে দেখো পুরো পাকা বুড়ি যেন একদম। এই দুদিন হচ্ছে আমাদের নিরামিষ, যেহেতু shivaratri ছিল তার জন্য। দিচ্ছে আটটা লুচি, আর এখানে দিচ্ছে আলুর তরকারি। আমার যদি বারো ঘন্টা ডিউটি না থাকতো না, যে এত ফারু ফারু ভিডিও বানাতাম, তাই না মা? হ্যাঁ, এই বারো ঘন্টা ডিউটি হয়ে পুরো গ্যারেজ হয়ে গিয়ে না একদম সব কিছু গুলিয়ে যাচ্ছে, কিছু আমি করতে পারছি না ঠিকভাবে। যাই হোক, তার মধ্যে থেকেও করছি কিন্তু গাইস। মা এখানে টিফিনের জন্য আমাকে দিয়ে দিচ্ছে মুড়ি, চানাচুরটা একটু অল্প দেবে, ঠিক আছে? যাই হোক, এখন সব কিছু কমপ্লিট হয়ে গেছে, ছাতু খাওয়া কমপ্লিট আমার। প্রায় নটা চোদ্দো বাজে, আর নটা তিরিশে ট্রেন আমার, তো আমাকে এখন বেরোতে হবে। পনেরো মিনিটের মধ্যে আমাকে স্টেশনে পৌঁছাতে হবে। লাগে সাত মিনিট, তবুও হাতে দু তিন মিনিট এক্সট্রা রেখে দেবো। টাটা। কাশ আমার যদি বারো ঘন্টা ডিউটি না থাকতো তাহলে ফাটিয়ে দিতাম ভিডিও করে। এটা হচ্ছে মেন রোড, সোজা নেবো ডান দিকে। এইভাবে ট্রেন ধরা যায়। এখন বাজে নটা পনেরো, নটা উনিশে ট্রেন। আজকে লেট হয়ে গেছে। এই ট্রেনটা মিস করলে সেই দশটায়, পাক্কা চল্লিশ মিনিট পর ট্রেনটা পাবো আবার। তো এখন অর্ধেক রাস্তা সবে পৌঁছেছি, এখনও বাকি। তো ফাইনালি গাইস, আর এখান থেকে গিয়ে লেফট নেবো। শনিবার দিন করে না একদম খাওয়া দাওয়া করাই হয় না সন্ধ্যেবেলার টিফিন। তো এখন ঘরের দিকে চলে এসেছি। ফাইনালি এখন ঢুকছি ঘরে। এ মা, তো নাকে কি হয়েছে?
কি করে হলো এটা? হ্যাঁ কি করে?
পড়ে গেছে, বসে বসে পড়ে গেছে, উল্টে ধপাস ধপাস করে।
ওই ওই সিঁড়ি থেকে, নিচের সিঁড়িটা থেকে
ও তো সকালবেলা বসেছিল আজকে ওখানে।
ওই তো তারপরে এক ঘন্টার মধ্যে দশটার সময় হয়েছে।
বসেছিল। এলো, এবার ও বসে রয়েছে সিঁড়িতে, ও দ্বিতীয় সিঁড়িতে, প্রথম সিঁড়িতেই বসে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এবার অরুণদার বউ গেটের ওই পারে কথা বলছে ওর সাথে। এবার ও বসে বসেই নামছে, লাস্টেরটাতেও বসে রয়েছে।
হ্যাঁ,
এবারে জানি না এখন ওর আঙুলে বেঁধে গেছে নাকি এই জায়গাটায়, নিচের ইয়েটা চাতালটা।
ভাগ্যিস ওই গ্রিলটায় রাগিনি ওখানে।
কই বাটিটা কই?
হ্যাঁ।
খাবারের বাটি কই?
আগের বারে যখন এসেছিল তখন ছাদের মধ্যে দৌড়াদৌড়ি করতে গিয়ে পড়ে গেছে। এইবারে যখন আসলো আজকে, সকালবেলা যেখানে বসেছিল সেই জায়গা থেকে মুখ থুবড়ে পড়েছে। ভাই ফাইনালি এখন খেতে বসে গেছি আমি আর মা, কিন্তু তার আগে ছোট্ট একটা প্র্যাঙ্ক করেছি আজকে মায়ের ওপর। তো যাই হোক, সেই প্র্যাঙ্কটা তোমরা দেখো কি প্র্যাঙ্ক বানিয়েছি। তো এখন এটা খাবো, খাওয়া দাওয়ার পর একটু ঘুমাবো। কালকে আবার রবিবার আছে, কালকে আবার ডিউটি আছে। তো মামা এখন ঘুরে বেড়াচ্ছে চারদিকে, খেয়ে নি চলো। আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ কমেন্ট করে দিও, সাপোর্ট করো, লাইক করো, শেয়ার করো, আর একটু সাপোর্ট করো এই ছোট্ট ভাইটাকে। সবাইকে টাটা করে দাও। যাই হোক গাইস, চলো গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো, টাটা।